আপনার মোবাইল হারালেও আপনার ছবি, ভিডিও, অডিও, এমনকি কোনো ডকুমেন্টস পর্যন্ত হারাবেন না। আজকে আপনাদেরকে যেই সেটিংসটা দেখাবো, এই সেটিংসটা যদি আপনার ফোনটার মধ্যেও করে রাখেন, আপনি এখন যে মোবাইলটা ব্যবহার করতেছেন, আপনি যদি আরও একশো বছর পরেও যদি অন্য কোনো একটা মোবাইল ব্যবহার করেন, তখন দেখবেন যে ওই মোবাইলেও আপনার এই ছবিগুলো আছে। আজকে অসাধারণ একটা সেটিংস দেখাবো গুগল ড্রাইভের, আপনারা কীভাবে গুগল ড্রাইভে ব্যাকআপ রাখবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। আজকে এমন একটা সেটিংস দেখাবো, আপনি যদি অনেক বছর পরেও যদি আপনার মোবাইলে আপনার জিমেলটা যদি থাকে, তাহলে ওই মোবাইলেই কিন্তু আপনার ছবিগুলো চলে যাবে। তো চলুন বেশি কথা না বলে আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। তো প্রথমে আপনি আপনার ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন, তারপরে এখান থেকে গুগল ড্রাইভ অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন। আপনি ড্রাইভ লিখে দিলেই কিন্তু অ্যাপ্লিকেশনটা চলে আসবে। তো অ্যাপ্লিকেশনটাকে আপনি প্রথমে ইনস্টল করবেন। ইনস্টল করার পরে আপনি ওপেন করবেন। ওপেন করার পর এরকম আসবে। আমার এখানে দেখেন অনেকগুলো ছবি, অনেকগুলো ফাইল দেখাচ্ছে। আপনার এখানে যদি কোনো কিছু না রাখা থাকে তাহলে কিন্তু কোনো কিছু শো করবে না। আপনার এখানে একটা জিমেল অবশ্যই সেট করে নেবেন। আপনার ফোনে যে জিমেলগুলো আছে এগুলো শো করবে, টাচ করলেই সেট হয়ে যাবে, তারপরে এরকম শো করবে। তো এখন আপনি এটার মধ্যে ছবি রাখার জন্য প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে একটি আপনাকে প্রথমে একটি জিমেল নির্দিষ্ট করতে হবে যে এই জিমেলটাতে আপনি ছবিগুলো রাখবেন এবং এই জিমেলটাতে আপনি হাই সিকিউরিটি দিয়ে রাখবেন, পাসওয়ার্ডগুলো মনে রাখবেন, নাম্বার মনে রাখবেন, কারণ এই জিমেলের মধ্যেই কিন্তু আপনি ছবিগুলো রাখবেন। এই জিমেলের পাসওয়ার্ড যতদিন আপনার জানা থাকবে, জিমেলটা যতদিন আপনার হাতে থাকবে, ততদিন কিন্তু আপনার ছবি, ভিডিও, অডিও যা কিছুই রাখেন না কেন কোনো কিছু হবে না, সব কিছু কিন্তু এই জিমেলের মধ্যেই থাকবে গুগল ড্রাইভে। তো আপনি যে জিমেলটার মধ্যে রাখবেন সেটা অবশ্যই ভালো করে দেখে নেবেন, কোনো জায়গায় লিখে রাখবেন। এই জিমেলটার মধ্যেই কিন্তু আপনার ছবি ভিডিওগুলো থাকবে। তো তারপরে আপনি নিচে থেকে এখান থেকে প্লাস অপশানটাতে টাচ করে দেবেন। প্লাস অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে আপলোড অপশানে টাচ করে দেবেন ছবি ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো আমি এখান থেকে একটা ছবির উপরে টাচ করে দিলাম। ছবির উপরে টাচ করে দেওয়ার পরে এখানে একটু লোডিং নিবে, ছবিটা আসা পর্যন্ত আপনি এখানে একটু অপেক্ষা করবেন। একটু লোড নেওয়ার সাথে সাথে দেখেন ছবিটা কিন্তু চলে এসেছে। এখন এই ছবিটা যে আমি গুগল ড্রাইভের মধ্যে রাখলাম, এখন যদি আমি আমার ফোন থেকে এই ছবিটা ডিলিট করে দিই অথবা আমার ফোনটা যদি আমি রেখে দিই, রেখে যদি অন্য কোনো একটা মোবাইলে যদি আমার এই জিমেলটা, যেই জিমেলটা এখন আছে এই জিমেলটা যদি অন্য কোনো মোবাইলে লগ ইন করি, লগ ইন করার পরে গুগল ড্রাইভে আসার পরে কিন্তু আমি এই ছবিটা কিন্তু পাবো। আমি এই ছবিটা না শুধু যেই যেই ছবিগুলো আমি এখানে রেখেছি সবগুলোই কিন্তু আমার এখানে থাকবে। আপনি বিশ্বের যে কোনো মোবাইলে যে কোনো জায়গা থেকে আপনি শুধু আপনার জিমেলটা লগ ইন করবেন, আপনি কিন্তু এই ছবিগুলো পেয়ে যাবেন। তো এখন এই ছবিটা আপনি আবার পুনরায় ডাউনলোড করার জন্য আপনার ফোনের গ্যালারিতে ডাউনলোড করার জন্য ধরেন আপনি অন্য একটা মোবাইলে লগ ইন করেছেন, এখন এই ছবিগুলো আপনার সামনে এসেছে, এখন এগুলো আপনি ডাউনলোড করে নেওয়ার জন্য এখান থেকে যে থ্রি ডট আছে ছবিটার পাশে যে থ্রি ডট অপশানটা রয়েছে, এই থ্রি ডট অপশানটাতে টাচ করে দিবেন।
থ্রি ডট অপশানটাতে টাচ করে দেওয়ার পরে এখান থেকে ডাউনলোড অপশানে টাচ করে দেবেন। ডাউনলোড অপশানে টাচ করে দেওয়ার পরেই কিন্তু এটা ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে। আর সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, আপনি এখানে যেই কোয়ালিটিতে আপনার গ্যালারিতে আছে ওই কোয়ালিটিতেই কিন্তু আপনি ছবিগুলো গুগল ড্রাইভের মধ্যে আপলোড করতে পারবেন। কোয়ালিটি কিন্তু নষ্ট হবে না, ছবিটা যেমন রাখবেন তেমনই থাকবে, তেমনই কিন্তু আপনার গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে গুগল ড্রাইভের মধ্যে ফটো ভিডিও ব্যাকআপ রাখতে হয়। আমি আপনাদেরকে ছবি ব্যাকআপ রেখে দেখিয়েছি, আপনারা চাইলে ভিডিও এমনকি যে কোনো ডকুমেন্টসও কিন্তু আপনি এখানে ব্যাকআপ রাখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।